বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কবি নজরুল ইসলামের জন্মজয়ন্তী সান্ধ্য অনুষ্ঠানের মাধ্যমে গান বাজনা দিয়েই পালিত হয়ে থাকে। কিন্তু এবারে একেবারে ছক ভাঙা পদ্ধতিতে বেহালায় একটি অনুষ্ঠানে রক্তদান শিবির আয়োজন করে এই দুই কবিকে শ্রদ্ধা জানানো হলো, যা একেবারেই অভিনব একটি উদ্যোগ বলে মনে করা হচ্ছে। তিলোত্তমা প্রতিবাদী সংহতির উদ্যোগে এই অনুষ্ঠানটি হয় আটই জুন রবিবার মা সারদা উপনিবেশ হলে। উদ্যোক্তাদের মতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল যা লেখনীর মাধ্যমে প্রকাশ করেছিলেন তা সরাসরি দিক নির্দেশ করে বিভিন্ন সামাজিক ক্ষেত্রকে এবং সামাজিক বিভিন্ন আচার অনুষ্ঠান সবকিছুকে, অর্থাৎ সামাজিক উন্নয়নের একটা দিশা দেখিয়েছিলেন তারা। সেই কারণেই রক্তদান শিবিরও একটি সামাজিক অনুষ্ঠান, সেই কারণেই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে আমরা একটু অন্যরকম ভাবে রবীন্দ্র নজরুল মহাশয় এনাদের দুজনের জন্মদিন পালন করছি। বৈশাখ মাসে পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস এবং এগারোই জ্যৈষ্ঠ কাজী নজরুল ইসলামের জন্মদিবস। সেই উপলক্ষে আমরা কোনো রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করিনি, আমরা করেছি সমাজ সেবামূলক একটি কাজ, রক্তদান শিবিরের আয়োজন। আপনারা জানেন আরজিকর কাণ্ডে যে ডাক্তার মেয়েটি নির্মমভাবে মৃত্যু হয়েছিল বা খুন করা হয়েছিল, তার নামেই আমাদের এই কমিটি তিলোত্তমা সংহতি। এবারে এই তিলোত্তমা সংহতির মূল উদ্দেশ্য সমাজের জাগরণ, অন্যায়ের প্রতিকার এবং যে কোনো রকম গঠনমূলক কাজকর্মে অংশগ্রহণ করা। সেই গঠনমূলক কাজকর্মের অংশ নেওয়া মানে আজকে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন। এবং আপনারা সবাই উপস্থিত নাগরিকবৃন্দ যদি এই রক্তদান শিবিরে আসেন, নিজেদের রক্ত দেন এবং যারা রক্তদাতা তাদের উৎসাহী করেন, তাহলে আমার মনে হয় আমরা যে কারণে এই সমিতি করেছি তিলোত্তমা নামে তিলোত্তমার স্মরণে সেই সংহতি কমিটির কাজকর্ম আরো বেশি প্রসারিত হতে পারবে। আমি আবারও বললাম, আমাদের আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলছে, তার সাথে সমাজের গঠনমূলক কাজকর্মে আমরা অংশীদার। যে কোনো জায়গায় অন্যায়ের প্রতিকার করা এবং এই সমাজমূলক কাজকর্মের অংশ হিসেবে আজকের রক্তদান শিবির। সবার কাছে অনুরোধ করব, সবাই আসুন, এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করুন এবং রক্তদান করুন।
রবীন্দ্র নজরুল স্মরণে আমরা যে রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম, আজকের এই অনুষ্ঠানে এখনও পর্যন্ত ছাব্বিশ জন রক্তদাতা, তার মধ্যে সাতজন মহিলা রক্ত দিয়েছেন। আজকে তিলোত্তমার প্রতিবাদী হিসাবে আমাদের যে সংস্থা আমরা তৈরি করেছিলাম গত নয় আগস্টের পরে, গত বছর নয় আগস্টের পরে, তার কর্মসূচি হিসাবে আমরা সারা বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক এবং এরকম সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে আমরা সেই প্রতিবাদকে আমরা এগিয়ে নিয়ে চলেছি।
Bureau report, gateway to news, Kolkata.